স্বামী বিবেকানন্দের ১৬২তম জন্মদিবস উপলক্ষে আরামবাগের গড়বাড়িতে গড়বাড়ী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ৭ই জানুয়ারি থেকে ১৪ই জানুয়ারি পর্যন্ত নানান সমাজসেবামূলক কাজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বামী বিবেকানন্দর প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করল গড়বাড়ী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সদস্যরা। এই দিনগুলোতে ফুটবল প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, স্বেচ্ছায় রক্তদান শিবির, কম্বল বিতরণ এবং নরনারায়ণ সেবার মাধ্যমে স্বামী বিবেকানন্দর প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করল গড়বাড়ী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সদস্যরা। এই ৭ই জানুয়ারি থেকে ১৪ই জানুয়ারি পর্যন্ত গড়বাড়িতে একগুচ্ছ কর্মসূচির মাধ্যমে মহাসমারোহে পালিত হল বিবেক মহোৎসব এবং অনেক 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 স্থানের মানুষ এই বিবেক মহোৎসবে অংশগ্রহণ করেছেন সার্বিকভাবে। নানান প্রতিযোগিতা ছিল, এছাড়াও ছিল একগুচ্ছ কর্মসূচি এবং কলকাতার গুণী শিল্পীদের অনুষ্ঠান। তাছাড়াও অন্যান্য প্রান্ত থেকেও একগুচ্ছ প্রতিভাময় শিল্পীদের অনুষ্ঠান গড়বাড়ির বিবেক মহোৎসবকে সার্বিকভাবে সফল করে তুলেছিল। দেখুন বিস্তারিত বেঙ্গল টুডের পর্দায়। নমস্কার, আমরা এখন আছি গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব আয়োজিত বিবেক মহোৎসবের মূল মঞ্চে। আমরা আমাদের সঙ্গে পেয়েছি ক্লাবের অন্যতম কর্মকর্তা, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের অন্যতম কর্মকর্তা মাননীয় দীপক রায় মহাশয়কে। আমরা তার মুখে, তার কথায় এই যে মহা উৎসব, বিবেক মহোৎসব সম্পর্কে কিছু কথা শুনে নেব। সরাসরি চলে যাব দীপক বাবুর কাছে।
নমস্কার, আমরা বিবেক মহোৎসবের 7 তারিখ থেকে শুরু করেছিলাম, আজ 14 তারিখ, আজকে অন্তিম দিনে এসে আমরা পৌঁছেছি। এই অন্তিম দিনে আমরা 2000 লোককে কম্বল, দুস্থ মানুষদের কম্বল বিলি করতে পেরেছি, এটা আমাদের কাছে একটা বড় পাওনা। এবং আমরা এবছর একটা বড় জিনিস রেখেছিলাম, যেটা আদিবাসীদের উপরে একটা নৃত্য এবং আদিবাসী শিল্পী দিয়ে গান করা, তাতে কালকে প্রচুর দর্শক এসেছিলেন। এবং এই কৃতিত্ব শুধু আমার একার নয়, ক্লাবের সমস্ত যারা ছোট বড় আছে সবারই কৃতিত্ব। এবং তার সঙ্গে আরও বড় কৃতিত্ব এখানকার যা ব্যবসাদার আছে আপনার বলরামপুর পর্যন্ত, তারা অসংখ্য সহযোগিতা আমাদেরকে করেছে। আগের দিনও, এর পরের বারও করবে। আমরা 7 থেকে 14 তারিখের পরের বারও 8 দিন ধরে চলছে।
এটা ৮ দিন ধরে চলছে এবং এখানে আমরা শুনলাম যে কলকাতা থেকেও অনেক গুণী শিল্পীরা অনুষ্ঠান করে গেছেন।
আমরা কলকাতা থেকে অনেক গুণী শিল্পীরা এসেছেন এবং আজকেও আসবেন। আজকে আসবেন মন্দিরা সরকার, জি বাংলা মিরাক্কেল খ্যাত রাজু মিদ্যে এবং রুদ্র সৈকত। এবং প্রতিযোগিতা বিষয়ে নৃত্য, গান, কবিতা, আপনার আদিবাসী নৃত্য, এগুলো সবই ছিল।
প্রতিযোগিতার বিষয়েও আপনারা রেখেছিলেন।
আমরা মানে আদিবাসী নৃত্যটা রাখার একটা বড় কারণ হচ্ছে যে আমরা একটা সময় দেখেছি আমাদের বাড়িতেই প্রচুর আদিবাসী কাজ করতে আসতো, কিন্তু তারা যে একটা ভালো জায়গায় পৌঁছাচ্ছে বা ভালো জায়গায় পৌঁছানোর জন্য সরকার তাদেরকে যথেষ্ট সাহায্য করছে, এইটাকে আমরা সামনে রেখে সরকারের মতো হয়তো আমরা করতে পারিনি, কিন্তু সেই আর্থিক ক্ষমতা আমাদের নেই, কিন্তু পরবর্তীকালে যদি আর্থিক ক্ষমতা কোনোদিন এই ক্লাবের একটা আসে, আমরা আশা করি এই যে আদিবাসীদের যে ব্যাপারটা, এদের পাশে থাকার অঙ্গীকার আমরা দিয়েছি। এবং কালকে আমরা দুজনকে পুরস্কৃত করেছি। সূর্য মুখার্জি যোগাসনে এশিয়া থেকে আমাদের ভারতের মধ্যে খেলে এসে যে ভারতকে প্রাইজ দিয়েছে, এবং আমাদের এখানে একটি ছোট্ট মেয়ে অমৃতা ঘোষ, এই অমৃতা ঘোষ আপনার বাংলার ফুটবলের একজন ক্যাপ্টেন হয়ে গেছিলো, সে এখন ভারতের হয়ে খেলবে।
বিশেষভাবে ঘোষণা করা হইতেছে, যে সকল চাষি ভাইদের কৃষক বন্ধু আছে কিন্তু ধান বিক্রয় করিবার রেজিস্ট্রেশন নেই, তাহাও যোগাযোগ করিবেন।
এইটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা।
এবং এখনো যে সকল সমবায় সমিতির সদস্যরা শস্য বীমা 2% টাকা জমা দেননি, তাহারাও
এবং আমরা শুধু আরামবাগ মায়াপুর ১-২ নম্বর অঞ্চলের লোককেই শুধু কম্বল দিইনি, আমরা দিয়েছি ১ নম্বর থেকে শুরু করে
মোটামুটি কতজন
সত্বর অফিসে আসিয়া
আমরা
কম্বল নিয়েছেন?
টাকা জমা দেওয়া যাবে।
2000-কে দিয়েছি মোট।
আচ্ছা আচ্ছা
এবারে কিছু বাকি আছে যারা পরে এসে হয়তো সেটা নেবে। আর এর জন্য সংবাদ মাধ্যমকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
টোটালটা তেনারা এটাকে কভার করেছেন।
এটা আপনাদের কততম মানে উৎসব, বিবেক মহোৎসব কত বছর?
এটা 67 বছর হচ্ছে এবছর।
৬৭তম বর্ষ।
এর আগে আমাদের বাবা কাকারা সব করেছেন, তারা হয়তো এত বড় করে করতে পারেনি, সমাজ অনেকটা হয়েছে।
এই বছরটা মানে অনেক আরো ভালো করে,
আর আগে 3 দিন হতো, এবছর আরও সেটা সবারই এলাকাবাসীর এবং ক্লাব কর্তৃপক্ষ যারা আছে বা মেম্বাররা আছে,
এবং এই যে এত বড় উৎসব, এত শিল্পীদের অনুষ্ঠান, সবকিছু মেনটেন করতে যে আপনাদের সকলকে তো অনেক পরিশ্রম করতে হয়েছে।
হ্যাঁ অনেকটা আমাদেরকে প্রায় 2 মাস ধরে এগুলোকে তৈরি করতে হয়েছে, এইসব ডেকোরেশন ফেকোরেশন করার জন্য, এ করার জন্য প্রচুর খাটতে হয়েছে। তো যাকে সেই খাটাটা আমাদের সাকসেস, আজকের দিনটা সাকসেস হলেই আমরা সাকসেস। চলো।
এবং আমরা দেখলাম যে এখানে কম্বল নিতে এসেছেন বহু দূর দূরান্ত থেকে মানুষ, আরামবাগের আশেপাশে, শুধুমাত্র গড়বাড়ি সংলগ্ন এলাকা নয়, আরামবাগের।
হ্যাঁ, আমরা তো না শুধু গড়বাড়ি সংলগ্ন এলাকার নয়, এবং দূরের মানুষকেও আমরা দিয়েছি, যারা দূরেও আছে তাদেরকেও।
এবং প্রতিযোগিতায় যারা পার্টিসিপেট করেছিলেন যে সঙ্গীত, নৃত্য বা আবৃত্তি, অনেক দূর দূরান্ত থেকে আমরা দেখলাম হুগলির বিভিন্ন প্রান্ত থেকে।
হ্যাঁ, যেখানে আমাদের এবছর আমরা দেখেছি আমাদের প্রায় 400 ক্যান্ডিডেট, যেটা আমাদের কাছে একটা বিরাট পাওনা ছিল বা পাওনা
এতদ্বারা মায়াপুর 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রী রামকৃষ্ণ
এটা একটা বিশেষ সফলতা
হয়েছে, এটা
সমবায় কৃষি
যে
একটা বিরাট বিষয়।
উন্নয়ন সমিতি লিমিটেডের পক্ষ হইতে সকল
গড়বাড়ির মতো একটি গ্রামে
একটা ছোট্ট গ্রামে
চাষি ভাইদের জানানো
একটা, হ্যাঁ, এত বড় উৎসব।
এত বড় উৎসব, এটা আমাদের মা দুর্গার আশীর্বাদ বলতে পারেন, তাদেরকে জড়িয়ে দিয়েছে এবং বাবা বিবেকানন্দের আশীর্বাদ।
যাইতেছে যে 19শে জানুয়ারি
আমরা বিবেকানন্দের ভাবধারাকে ধরিয়ে আগিয়ে চলছি, আগামী দিনেও চলবো এই আশা।
অবশ্যই তাই। এবং আপনাদের গড়বাড়ির একটি বিশেষ দিক, আমরা জানি রায় পরিবারে মা দুর্গা জন্মগ্রহণ করেছিলেন, গড়বাড়ি রায় পরিবারে।
হ্যাঁ, এটা বাস্তব ঘটনা, কিন্তু ক্লাব তো এটা শুধু রায় পরিবারের ছেলে নেই, আরও আশপাশের ছেলেরাও আছে।
না, এই মা দুর্গার ঐতিহ্যমণ্ডিত এই গড়বাড়ি গ্রাম, এই কথা তো আমরা বলতে পারি, যেহেতু মা দুর্গা এই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন, তো এটাও আপনাদের একটা গর্ব, অহংকার, একদমই গর্ব, আপনাদের অহংকার, এইটাই একটা
হ্যাঁ, বলতে পারি, এর জন্য বড় পাওনা আর কি, এটা একটা আমাদের কাছে বড় পাওনা, গর্ব, অহংকার বলবো না, এটা গর্ব বলবো।
একদম।
অহংকার বললে কথাটা অন্য মানে হয়ে যায়।
মায়ের আশীর্বাদে, স্বামীজির আশীর্বাদে সবকিছু
মায়ের আশীর্বাদে আমরা করছি। যাকে এই 14-15 লাখ টাকা যা খরচা হয়েছে, মোটামুটি আমরা ব্যবসাদার বা আরও আদার্স মেম্বাররা যারা আছে, মোটামুটি আমাদের এখন পর্যন্ত ঠিকঠাক চলছে।
একদম। অনেক ধন্যবাদ আপনাকে,
এর পরের বছর যেমন আরও ভালোভাবে করতে পারি, এই আশীর্বাদ সবার কাছে চাইছি। এবং যারা আমাদের এই সংবাদ মাধ্যমে কভার করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। এইটুকু।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা দেখছেন Bengal today.